আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। সুইডেনে থাকা সত্ত্বেও আমরা দেশীয় যে খাবারগুলো সেগুলো মোটামুটি টেস্ট করা হয়। আজকে বিশেষ করে আমার অনেক প্রিয়, শামীম ভাইরও অনেক প্রিয়, তো দুইজনে মিলে আজকে এইটাকে পোস্টমর্টম হবে। এই যে কাঁঠালটা, এই কাঁঠালটা যদি বাংলাদেশে কিনতাম শামীম ভাই কয় টাকা হইতে পারতো?
একশো টাকা।
একশো টাকা। কিন্তু এই ঘোড়ার ডিমের কাঁঠালটা এই স্টকহোম যে কিনে নিয়ে আসছি, এটার দাম পড়ছে হচ্ছে গিয়ে পাঁচশো দশ টাকা। পাঁচশো দশ টাকায় কয় টাকা দাঁড়ায় ভাই সেটা বলেন।
বাংলাদেশে আট হাজার দুইশো টাকা।
আট হাজার টাকা দিয়ে আমি যদি চাইতাম তাহলে আমাদের চার দোকানের পাশে একটা কাঁঠালের দোকান দিতে পারতাম, এবং সেই দোকানে এই কাঁঠাল
ভাই একটা কাঁঠালের বাগান কিনা যেত।
বাগান কেনা যেত। আচ্ছা, কারণ শামীম ভাইয়ের আমি দুজনই কাঁঠাল ভীষণ পছন্দ করি, মানে কাঁঠাল খাইতে হবে সোজা কথা। এখন কাঁঠাল খাওয়ার আগে কি করতেছে, এই যে আয়োজনটা কি, পুরা পেপার বিছাইছে, পুরা পেপার বিছাইছে যেন ই না লাগে। এবার সরিষার তেলের কাহিনী হবে। আপনার
হম ভাই এক এক কাঁঠাল
কি খান, বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই, একটা মুখে দেন, মুখে দিয়ে আপনার বাপ মূর্তিটা নেই। বিসমিল্লাহ কন, কেমন হয়েছে কন খায়?
খাজা কাঁঠালটা ভাই,
খাজা কাঁঠাল, খাজা কাঁঠাল
রস খাজা হইলে সেই মজা হতো।
কেমন অনুভূতি?
হুম অস্থির কাঁঠাল, হেভি মিষ্টি ভাই। মিষ্টি আছে না?
হুম, অনেক মিষ্টি। ও তো পেয়ারা,
রস খাজা কাঁঠাল ভাই পুরে মিষ্টি।
ও তো তাহলে পেয়ারা খাইয়ে শেষ করা যায় নাকি?
ওই কাঁঠাল মনে করেন আমি আমি আর আমার সেজো মামা দুইজনেই মেরে দিই দুই ডেট।
ওই খাও। হুম
ডাটা চিকন চিকন করে কাটতে হবে, আর কাঁঠালের বেশি মানে আলু কুচির মতন কুচে কাকসি মাছ।
হুম
এটা কি জানেন কি কয় কন্ত এটা?
ভুলে গেছি ভাই।
সাপটি।
এটা হচ্ছে কাঁঠালও না কিছু, কিন্তু মজা।
এটা মিষ্টি বেশি। না আপনার পাইলে আর একটা দিচ্ছি,
বুঝছো কয় এটা আমার এই বিসির মধ্যে কিরা ফেললো রে? নাউজুবিল্লাহ।
বলতেছি না, যেটা বাস্তব কথা সেটাই করছি
না, ক্যাচ ধরতে গেছিস, পড়ে যাবি, পড়ে যাবি, তাই দেখেছি।
ভাই। ওটা দুই হইলেও খাওয়া উচিত।
মা কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়ি করতো, ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি করতো কাঁঠালের বিচি, তাই না?
হ্যাঁ,
কি কাঁঠালের কি এই জিনিসটাকে কি বলে? না কুয়া বলে না, রুয়া।
রুয়া।
হ্যাঁ, খাঁটি দেয় কথাই নার কাছ থেকে শুনলাম। এই ছিল হচ্ছে গ্যাসের কাঁঠাল মিশন। মিশন শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সব সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।